আসসালামু আলাইকুম। Subscribe my channel MBA with ABIR for more videos. আজকে আমি কথা বলবো ভেন্ডর ম্যানেজড ইনভেন্টরি ব্যাপারটা নিয়ে। ভেন্ডর ম্যানেজমেন্টে এক ধরনের অ্যাপ্রোচ ইউজ করা হয়, যাকে আমরা ভেন্ডর ম্যানেজমেন্ট ইনভেন্টরি বলি। এখানে buyer well define service level agreement sign করে সেলারের সাথে। অন্যদিকে on behalf of the buyer সেলারকে responsibility দেয় যাতে ইনভেন্টরি সঠিক ওয়েতে প্রপারলি ম্যানেজ করা হয়। এই ভেন্ডর ম্যানেজমেন্ট ইনভেন্টরি ইমপ্লিমেন্ট করার জন্য অন টাইম বেসিস ইনফরমেশনকে real time basis information share করতে হয় সেলারের সাথে। তো এখানে মিনিমাম এবং maximum level of inventory, it should be well define, it should be transparent এবং the ordering point should be clean এবং অনগোয়িং মার্কেট যে ট্রেন্ডটা আছে, মার্কেটে যে অনগোয়িং ট্রেন্ড চলতেছে, এই ব্যাপারগুলো রিয়েল টাইম বেসিসে শেয়ার করতে হবে সেলারের সাথে, যাতে সেলার খুব অ্যাক্টিভ ওয়েতে এই ইনভেন্টরিকে ম্যানেজ করতে পারে এবং পরবর্তী স্টেপগুলো ভালোভাবে সুপারভাইজ করতে পারে। ধন্যবাদ।